ও রে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, ও রে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া। হ্যালো বন্ধুরা, আমরা চলে আসছি সমুদ্র সৈকত কুয়াকাটায়। কুয়াকাটায় এসে বড় বড় ঢেউ দেখছি আমরা, ঢেউকে উপভোগ করছি। অসাধারণ এই ঢেউটি এবং কত বড় ঢেউ, এগুলো কাছ থেকে না দেখলে আপনি বুঝতে পারবেন না কতটা ভয়ঙ্কর হতে পারে, কয়ন কতটা সৌন্দর্য হতে পারে। এই যে এই সময়টায় অর্থাৎ কুয়াকাটার আসল সৌন্দর্য আপনারা দেখতে পারবেন যদি কুয়াকাটায় ভ্রমণে আসেন। আমরা সবাই দলবল নিয়ে গিয়েছিলাম কুয়াকাটা সমুদ্র সৈকতে। কুয়াকাটা সমুদ্র সৈকতের যে সৌন্দর্য, এটা আমরা খুব কাছ থেকে দেখেছি। সন্ধ্যার সৈকত, দুপুরের সৈকত, রাতের সৈকত, সকালের সৈকত, এক এক সময় এক একটা সৈকত যে কি সুন্দর হয়ে ওঠে, এগুলো আসলে বলার অপেক্ষা রাখে না। এগুলো আপনার দেখলে অসাধারণ অসাধারণ একটা স্মৃতি আপনার মনে পড়বে, আপনার কাছ থেকে দেখতে পারবেন। দেখেন পর্যটকরা কি সুন্দরভাবে দেখছে সৈকত। এই সৈকতটি হচ্ছে আমাদের সর্বনাশা, আবার এই সৈকতটাই হচ্ছে আমাদের জীবনের জন্য আশীর্বাদ। এই কুয়াকাটা সমুদ্র সৈকত আছে বলেই দেশের নানান প্রান্ত থেকে হাজারো হাজারো পর্যটক প্রতিদিন উপলক্ষে কুয়াকাটা সমুদ্র সৈকত দর্শন করতে আসেন। আমরা সেই সৈকতগুলোই দেখানোর চেষ্টা করছি। আমার সাথে এই মতো থাকেন, যুক্ত থাকেন, আমার সাথেই থাকেন। দেখেন আসলে সৈকত কত ভয়ঙ্কর হয়, কত সৈকতের সৌন্দর্য এবং কতটা ভয়ঙ্কর হলে তীর ভেঙে ফেলে। দেখেন এই তো সৈকত, এই সৈকতেই সবকিছু শেষ করে দেয়। আবার এই সৈকতের সৌন্দর্য দেখতে দেশের নানান প্রান্ত থেকে হাজার মানুষ ছুটে আসে এই সৈকতের প্রেমে। আপনি যদি সৈকতে বসে আপনার মনের দুয়ারের যত কষ্ট রয়েছে খুলে দেন, সৈকতের বুকে ঢেলে দিতে পারেন। সৈকত আপনার কাছ থেকে আপনার মনে যত দুঃখ কষ্ট রয়েছে সেগুলো আপনার কাছ থেকে অবশ্যই অবশ্যই কেড়ে নেবে। সুতরাং আপনি সময় পেলেই সৈকতের কাছে চলে আসেন, সৈকতের কাছে এসে মনের দুঃখের কথা ছেড়ে দেন। দেখেন কেমন লাগে। সৈকত আপনাকে দুঃখ দেবে না, মনে রাখেন, সৈকত আপনার থেকে দুঃখ কেড়ে নেবে। এরপরে একরাশ ভালোবাসা আপনার কাছে পৌঁছে দেবে। আপনি সারা বছর ভালো থাকতে পারবেন সৈকতের সৌন্দর্য দেখে। এই সৈকতের সৌন্দর্য আপনি দীর্ঘদিন ধরে আপনি রাখতে পারবেন, আপনার মনকে সতেজ করতে পারবেন। প্রিয়জনের হাত ধরে সৈকতের পাশে হাঁটেন। এবারে আপনারা হাঁটুন, দেখুন কুয়াকাটা সমুদ্র সৈকতের যে সৌন্দর্য রয়েছে, কত অসাধারণ সৈকতের সৌন্দর্য দেখুন প্লিজ।